এই যে কথায় কথায় বলেন না যে আমাকে বাবার বাড়িতে দিয়ে আসবেন, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু একটা জায়গায় সমস্যা আছে। আমাকে যে 100 মানুষ নিয়ে আনছিলেন, ঠিক সেই 100 মানুষ নিয়ে আবার যাই আমাকে দিয়ে আসতে হবেন। তাতে করে আপনার আমাকে কাবিনের টাকা টোকা কিছুই দিতে হবে না। 100 মানুষের মধ্যে যদি 99 জন হয়, তাহলেও আমি যাব না, ওই একজন পূরণ আপনার করাই লাগবে। এইবার তো আপনাদের ভাইয়া মাইনকার সিপায় পড়ে গেছে, কোনে পাবে সেই 100 মানুষ? তার মধ্যে তো অনেকেই গত হয়ে গেছে। অত চিন্তা আমার করণের দরকার আছে? আমার ওই একই কথা, 100 হবে, তারপরেই আমি বাবার বাড়িতে চলে যাব। তা করছি, কথাবার্তা বলার সময় একটু হুশ করে বলার পারো না, মুখের কাছে আসে আর ফুস করে বলে ফেলাও। এই, কোনোদিন শুনছো যে ঘরের বউয়ের সাথে পুরুষ মানুষ পাইরে ওঠে? এইটা এখন পর্যন্ত ইতিহাসে এই ঘটনা ঘটে নাই, আর কোনোদিন ঘটবেও না। চুপচাপ করে হাত মুখ ধুয়ে যায় খাটের উপরে বসে থাকো, রান্না বান্না কইরা নিয়ে আসি, তাই খাতি থাকো। আমারে তাড়ানোর চিন্তা মাথা থেকে বাদ দিয়ে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাইয়া পড়ো। এই যা, তোমাদের সাথে অনেক পারিবারিক কথা বলে ফেলাইলাম। এই কথার পরবর্তী আপডেট আমি অন্য একটা ভিডিওতে দিব আনে। এখন আসো, রান্না কইরা নেই। আজকে কিন্তু বলাই হয় না কি রান্না করব। এই যে হাড্ডি সহ গোশ নিছি, তাই কিন্তু রান্না করে দেখাবো। খুব সহজে কিন্তু হাড্ডি সহ গোশ রান্না আমরা করতে পারি না, তা সহজ হয় কিভাবে সেইটাই দেখাই দিছি। আজকের রান্নাটা করতে কিন্তু আমি স্টিলের হাঁড়ি নিছি। তেলটা হালকা গরম করে তার মধ্যে পিঁয়াজ কুচি দিয়ে দিছি। পিঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে মাখানো যে গোশটা আছে তা এর মধ্যে দিয়ে দিবা। একটু ঠাইসে ঠাইসেই দিছি। ভরা হাঁড়িতে যদি রান্না করা হয় না, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকনা দিয়ে 5 মিনিট একেবারে হালকা জালে রান্না করবা। শোনো, মাংস রান্না করতে গেলে যদি ধাপ করে চুলা জাল বাড়াইয়ে দেয় না, তাহলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয় না। এইটা কিন্তু রান্নার ক্ষেত্রে একটা টেকনিক থাকে। অনেকে আবার কি করে, তাড়াতাড়ি যাতে রান্নাটা হয়ে যায় এই জন্য তরতর করে চুলার জাল বাড়াইয়ে দেয়। তাতে তো তাড়াতাড়ি হয় না, বরঞ্চ 100 গুণ সময় বেশি লাগে। যেহেতু হাড্ডি সহ গোশটা রান্না করতেছি, তাই এখানে আস্তা পিঁয়াজ আর আস্তা রসুন দিয়ে দিলাম। এটা সিদ্ধ হলে ভাতের সাথে মাখাইয়া খাতে সেই মজা লাগবে। এখন আসো, গোপন একটা কথা বলি। হাড্ডি সহ গোশ রান্না করতে গেলে কিন্তু দেখবা সহজে তেলটা বেরিয়ে আসে না, মানে তেলটা উপরে উঠে আসে না। সেই ক্ষেত্রে তোমাকে এই কাজটা করতে হবে, বারবার করে নাড়াচাড়া করবা। একটু মজার মজার রান্না খাতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তবে চুলার কাছে থাইকে রান্নাটা করো, ফক্কর ফক্কর যাইয়ে জামাইয়ের মুখ দেখতে যাইও না, তাহলে আর রান্না ভালো হবে না নে, খাতিও এরাম করে ফাইন লাগবে না নে। এই যে দেখো, আমার গোশ থেকে কিন্তু একদম তেলটা ছেড়ে গেছে। তার মানে কি জানো, বারবার নাড়াচাড়া করার ফলে গোশটা কিন্তু একেবারে সুন্দর করে সিদ্ধও হয়ে গেছে আর তেলটাও ছেড়ে গেছে। একটা জিনিস কি তোমরা খেয়াল করছো, এত নাড়াচাড়ার ফলেও কিন্তু তোমার গোশটা ভেঙে যায় নাই। আর এই যে হাড্ডিটা না খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, হাড্ডিটা কিন্তু সম্পূর্ণই খাওয়া গেছে, আর গোশটাও কিন্তু একেবারে অক্ষত ছিল। তাই বলে মনে করো না যে সিদ্ধ হয় নাই, গোশ কিন্তু মোমের মতো গইলা গেছে। একটু তাকাইয়ে দেখো তো কিরকম জুসি জুসি একটা ভাব আইসে গেছে, কত সুন্দর করে তেলটা উপরে ভাসতেছে। এইবার যাইগা, জামাইরে খাতে দেই, কত তো বকাঝকা কইরা রান্না করতে আসলাম। পরবর্তীতে তোমাদের আপডেট আমি জানাবো অনেক কি হয়েছিল লোকটার সাথে, ঠিক আছে? আজকের মতো বিদায় নিলাম, সবাই অনেক ভালো থাইকো, আল্লাহ হাফেজ।